আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, ইন্নামা নিশ্চয়, ইয়া'মুরু নির্মাণ করতে পারে, খিদমত করতে পারে, মাসাজিদাল্লাহ আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করতে পারে। আল্লাহ বলেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয় মসজিদ নির্মাণ করতে পারে, আল্লাহর ঘর নির্মাণ করতে পারে। মান ওই ব্যক্তি, বলে কোন ব্যক্তি? আল্লাহ বলেন যার ভিতরে পাঁচটা গুণ রয়েছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে বান্দা বান্দির ভিতরে পাঁচটা গুণ আছে, এই পাঁচ গুণওয়ালা ব্যক্তি মসজিদ নির্মাণ করতে পারে, মসজিদ বানাইতে পারে, মসজিদের খেদমত করা তার পক্ষে সম্ভব। এই পাঁচটা গুণ কি কি গুণ? আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার গুণের কথা বলেন, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান রাখে। আল্লাহর প্রতি ঈমান বিশ্বাস আমাদেরও তো আছে না নাই? আল্লাহ বিশ্বাস করি আমরা? সবাই বলেন আল্লাহ বিশ্বাস করি। আসলেই কি বিশ্বাস করি না? আসলে যদি আল্লাহ বিশ্বাস করতাম তাইলে আমরা আজকে ওই যে মিনা বাজারে বসে থাকি। আমরা তো সবাই ঈমানওয়ালা, নিজেকে ঈমানদার দাবি করি যে আমরা ঈমানওয়ালা হয়ে গেছি, জান্নাত তো নানির বাড়ির সম্পদ কিনাই ফেলাইছি। কারণ যারা ঈমানওয়ালা তারা তো জান্নাতে যাবে। আমরাও বলতেছি আমরা ঈমানওয়ালা, আমরাও জান্নাতে যাব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একটা কথা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে ঈমানওয়ালা সম্বর্ধনা করে ডাকতেছেন, মহব্বত করে ডাকতেছেন। আল্লাহ আমাদেরকে ভালোবেসে ডাকতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালা বান্দা বান্দি সকল, ও ঈমানদার সকল। আল্লাহ আমাদেরকে ঈমানওয়ালা ডাক দিলেন, তারপর আল্লাহ আদেশ করতেছেন আমিনু, তোমরা ঈমান আনো। ডাক তো আল্লাহ দিতেছে ঈমানওয়ালা, আবার আল্লাহ বলতেছেন এই ঈমানদার ঈমান আনো। বোঝা গেল আমার আপনার ঈমানের ভিতরে জাম ধরা আছে।
ইমানের ভিতরে জান দ্বারা বুঝি তো ইমান এখনো পরিপূর্ণ, ইমান ইমানই হয় নাই। এই জন্য খালি নামে মুখে ইমান আলা, মানে ওই যে মানুষে কয় না যে ইমান আলী আসিল মরে গেছে গা, ইমান আলী খালি আমরা আছি, আছে ইমান আলী আছে। আল্লাহ আরো তার সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায় দিক, সবাই বলে আমিন। তো এই ইমান আলী খালি আছে, আসল ইমান না। ইমান একটা হলো শব্দ ইমান, আর একটা শব্দ হলো ইসলাম। বিভিন্ন ক্ষেত্রে একটা অপরটাকে দুইটা একটা আরেকটার জায়গাতে ব্যবহার করা হয়। যেরকম আমি মমিন, আমি মুসলমান ব্যবহার করা হয়। আবার বিভিন্ন ক্ষেত্রে ইমান আর ইসলাম এই দুটাকে আলাদা আলাদাভাবে ব্যবহার করা হয়। তো যখন আলাদা ব্যবহার করা হয় তখন ইমান মানে হলো শুধুমাত্র বিশ্বাস। এখন আপনি ইমানওয়ালা ঠিকই আছেন, আমরা যে ইমানওয়ালা ঠিকই আছি, আমরা আল্লাহ বিশ্বাস করি, জান্নাত বিশ্বাস করি, জাহান্নাম বিশ্বাস করি, কবর বিশ্বাস করি, হাসর নাসর বিশ্বাস করি, হ্যাঁ ফেরেশতাক বিশ্বাস করি, কবরে মায়ের গুর্জ দিব এটা বিশ্বাস করি, জাহান্নামের শাস্তি আছে এটা বিশ্বাস করি। এই হিসেবে সবাই ইমানওয়ালা, ইমানদার সবাই। ওই আঙ্গর ভিতরে আবার মেল্লা মানুষ আছে এই কথা কয়, হুজুর নামাজ না পড়লে খেলে ইমান ঠিক আছে, কয় না এই কথা? ভাই কয় না নাই? নামাজ না, এই ইমান ঠিকই আছে। এই ইমান, ইমান মানে বিশ্বাস, আমরা আল্লাহকে বিশ্বাস করি। যেরকম কিছুগুলি বস্তু আছে সেটাকে বিশ্বাস করতে হবে, সাতটা বস্তু, মূলত সাতটা বস্তু, এটাকে অন্তরের দ্বারা বিশ্বাস করতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। মুখস্থ আছে তো সবারই? সবারই আছে তো? আলহামদুলিল্লাহ মুখস্থ, আলহামদুলিল্লাহ। তো এটা শুধুমাত্র আপনি যে আমরা যেভাবে এই ইমানে মুফাসসল মুখস্থ করছি এইভাবে খালি মুখস্থ করলে ইমান হবে না। এই ইমানে মুফাসসলকে বুঝিয়া তারপরে মুখস্থ করতে হবে। আমরা মুসলমান, আমরা ইমানওয়ালা, আমরা আল্লাহকে বিশ্বাস করি, সবাই আমরা আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ কে, who is আল্লাহ, এর জবাব কিন্তু আমার আপনার কাছে নাই। আল্লাহর পরিচয় জানি আমরা? ভাই জানি। তাহলে আল্লাহ চিনি না আমরা, আল্লাহর পরিচয় জানি না, আবার কই যে আমরা আল্লাহ মানি। তাহলে এম আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস, আল্লাহ কি চিনি না, কি বিশ্বাস করলাম? ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপরে ঈমান আনলাম। ফেরেশতা কাক কয় জানি আমরা? ফেরেশতা কাক কয়, ফেরেশতা কিসের তৈরি, আল্লাহ ফেরেশতা কি জন্য আল্লাহ বানাইছে, এই ব্যাপারে কিছু জানি আমরা? কথা কোন খারাপ পাইতেছেন কি? তাহলে কথাটা তো কখন অল্প। তাহলে ফেরেশতার ব্যাপারে জানি না, কিন্তু আমি আপনি বলতেছি আমি ফেরেশতা বিশ্বাস করি। ওয়া কুতুবিহি, কিতাবের উপরে বিশ্বাস, কিতাব কি বস্তু, কয়টা কিতাব, কি বা কি, কিছুই জানি না। তাহলে কিন্তু মুখে কইতাছি যে আমরা কিতাবে বিশ্বাস করি। ওয়া রাসূলিহি, আল্লাহর রাসূল নবীদেরকে মানি। নবী রাসূল কাক কয়, নবী কাক কয়, রাসূল কাক কয়, হ্যাঁ এটার উদ্দেশ্য কি, কেরা কেরা নবী রাসূল কিছুই জানি না আমরা। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের দিন, এটা পরে আসতেছি যেহেতু আয়াতের ভিতরে এই শব্দটা আছে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভাগ্যের ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে এসে। কয়জনে আমরা বিশ্বাস করি? যখন টেহা পয়সা এসে হালাল ভাবে আইসুক আর হারাম ভাবে আইসুক, তখন আমরা না টেহা তো আল্লাহ আল্লাহই দেয়, টেহা পয়সা আল্লাহই দিতেছে। কিন্তু যখন অল্প স্বল্প মুসিবত আল্লাহ দেয়, তখন কিন্তু আল্লাহকে আমরা মেল্লা কিছু কয়ে হেলাই। কথা হাসা না? তো বোঝা গেল তকদির আমরা খালি মুহে ঈমান আনছি, তকদির আমরা এখন বুঝি। ওয়াল বা'থি বা'দাল মাউত, মৃত্যুর পরে আবার দ্বিতীয়বার জীবিত হইতে হবে। এটা অত বোঝার বস্তু নেই, এটা আসলে বিশ্বাসই করলেই হইল। তো এই যে সাতটা বস্তু আছে, এটাকে বিশ্বাস করা, এগুলাকে বুঝে মানার নাম ঈমান, এটা একটা। তো ঈমান তাসদিক বিল জানান, অন্তরে বিশ্বাস করা, তাসদিক করা, এটা ঈমানের একটা অঙ্গ। কিন্তু এটা পরিপূর্ণ ঈমান না, পরিপূর্ণ ঈমান না। ঈমানকে পরিপূর্ণ করতে হলে এর সাথে ইসলামকে জোড়া দিতে হবে। ঈমান আর ইসলাম দুইটাকে মিলায়া তারপরে যে ঈমান আর মুসলমান হবে, ওইটা হলো আসল। কোরআন একটা আয়াতের দিকে চিন্তা করেন, আপনার ইনশাআল্লাহ জেহেন খুলে যাব। আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াত তো জীবনে শুনছেন না, শুনেন নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না, এরে আমার গোলাম, তোমরা মরিও না, তোমাদের যাতে মরণ না হয়। মরণ কে দেয় ভাই? মরণ কে দেয়? মরণ দেয় আল্লাহ। সেই আল্লাহ বলতেছে তুমি মরিও না। আল্লাহ আমরা কেমনে মরবো না, মরণ তো তুমি দাও। কিন্তু আল্লাহ বলতেছেন তুমি মরবা না। হ্যাঁ, মরণ যদি তোমার আসে, একটা অবস্থায় তুমি মরবা। কোন অবস্থায়? ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি মুসলমান অবস্থায় তোমার যাতে মরো, তোমার মরণটা হয়। এখন আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইলেন, রে বান্দা তুমি তো মরবা না, মরণ তো আমি দিব, কিন্তু আমি আল্লাহ যখন তোমার মৃত্যুটা দিব, তোমার মৃত্যুটা যাতে মুসলমান অবস্থায় হয়, ইসলামের অবস্থায় যাতে তোমার মরণটা হয়। এটা বন্ধুরা আমার, এখন এর সাথে আর একটা হাদিস খালি জোড়া দেই। আল্লাহ রাসূল একটা আর একটা আয়াত আপনি জোড়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নিঃশ্বাসধারী প্রাণী যাদের নিঃশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, যায়িকাতুল মাউত, এরা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, মৃত্যুর স্বাদ তারা চাখবে। এখন আগেরটা আসেন, আল্লাহ বলতেছেন তুমি যখন মরবা, তোমার যখন মরণটা তোমার কাছে আসবে, মুসলমান ইসলামের অবস্থা ছাড়া যাতে তোমার মরণ না হয়। এদিকে আল্লাহ বলেন প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ চাখবে। এরে বন্ধুরা আমার, আপনারাই বলেন পৃথিবীতে স্বাদ কয় ধরনের? আমি আপনি যদি পৃথিবীতে লক্ষ্য করি, মূলত স্বাদ হলো দুই ধরনের। কয় ধরনের? একটা হলো মিঠা আর একটা হলো তিতা। এখন মিঠার ভিতরে হাজারো মিঠা আছে, মিষ্টির একটা মিঠা আছে, কালাকানের মিঠা আলাদা, মিঠাই যে যে গুড় কয় গুড়ের মিঠা আলাদা, সন্দেশের মিঠা আলাদা, বুন্দির মিঠা আলাদা, আপেলের মিঠা আলাদা, আঙ্গুরের মিঠা আলাদা, কমলার মিঠা আলাদা, মিঠা সব আলাদা আলাদা, কিন্তু মূলত সবটা সবাইকে বলা হয় মিঠা। ঠিক তেমনি ভাবে আর একটা হলো তিতা। এখন তিতার ভিতরেও হাজারো ভাগ আছে, হাজারো কিসিম আছে, মূলত তিতা। তো বোঝা গেল স্বাদ একটা হলো মিঠা আর একটা হলো তিতা। এখন এই স্বাদের দিকে যদি আমি আপনি লক্ষ্য করি, বোঝা যাইবে আল্লাহ বলতেছেন মৃত্যুর স্বাদ তুমি গ্রহণ করবে, মৃত্যুর স্বাদ তুমি চাখবে। মুহতারাম দোস্ত আজিজ, মৃত্যুর স্বাদ হবে দুইটা, একটা হবে মিঠা মৃত্যু আর একটা হবে তিতা মৃত্যু। এখন আর আগের আয়াতের সাথে মিলাই, এটাকে আরো আগের আয়াতের সাথে মিলাই, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যদি ইসলামের অবস্থায় তোমার মৃত্যুটা হয় তাহলে তোমার মিঠা মৃত্যু হবে, আর ইসলামের অবস্থা ছাড়া যদি তোমার মৃত্যু হয়, গুনাহের হালাতে যদি তোমার মৃত্যু হয়, তাহলে ওইটা তোমার তিতা মৃত্যু হবে। এখন আরো অল্প আগ বেড়ে যাই এই এই কথার সাথেই একটা হাদিসের দিকে আসি। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেন, তুহশারুনা ইয়াউমাল কিয়ামাতি কামা তামুতুন ওয়া তামুতুনা কামা তাহইয়ুন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুহশারুনা ইয়াউমাল কিয়ামাহ, এ আল্লাহর কাল কিয়ামতের দিন হাসরের মাঠে তোমাদের সবাইকে একত্রিত করা হবে, তোমাদেরকে জমা করা হবে। কেমনে তোমাদেরকে একত্রিত করা হবে? আল্লাহ রাসূল বলেন, কামা তামুতুন, যেমনি তোমাদের মৃত্যু হবে। যার যে অবস্থায় মৃত্যু হবে কিয়ামতের দিন হাসরের মাঠে ওই অবস্থাতেই উঠবে। এখন একজন মানুষ মদের বোতল খাইতে খাইতে তার মৃত্যু হয়েছে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন হাসরের মাঠে যাবে ওই মদ খাওয়া অবস্থায় যাবে। একজন মানুষ নামাজের ভিতরে সেজদার হালতে আল্লাহ রাব্বুল আলামিন তার মরণটা দিয়েছে, ওই দিন হাসরের মাঠে যখন দাঁড়াইবে সেজদারত অবস্থায় আল্লাহর সম্মুখে থাকবে। এখন মিঠা মৃত্যুটা কেমন মৃত্যু? মিঠা মৃত্যু বলতে হইল আপনার মৃত্যু এমন অবস্থায় আসছে, আপনি আল্লাহকে বিশ্বাস করেন, রসুলকে বিশ্বাস করেন, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি মা বাবার নাফরমানি করেন নাই, মুরব্বীদের নাফরমানি করেন নাই, নামাজ রোজা আপনি ছাড়েন না, এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয় আপনার মিঠা মৃত্যু। আর যদি আপনার মৃত্যুটা এমন অবস্থায় হয় আপনি মদ ভাঙ খান, গাঞ্জা খান, আপনি মা বাবার সাথে নাফরমানি করেন, নামাজ রোজার সাথে আপনার কোনো মিল মহব্বত নাই, ময় মুরব্বীদের সাথে আপনার কোনো মিল মহব্বত নাই, মা বাবার খেদমতের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, এই অবস্থায় যদি আপনার মরণটা হয় এইটা হবে তিতা মৃত্যু। এখন আল্লাহ রাসূল বলেন, তোমার যে অবস্থায় মৃত্যু হবে ওই অবস্থায় তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে যাইবা। এখন মরণটা তোমার কোন অবস্থায় হবে? আমরা সবাই কিন্তু এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমরা মিঠা মৃত্যু চাই না তিতা মৃত্যু চাই? সবাই বলেন কোনটা চাই আমরা? সবাই তো আমরা মিঠা মৃত্যু চাই। আল্লাহ রসুল বলেন মিঠা মৃত্যুটা কেমনে হবে? আল্লাহ রসুল জানায় দিলেন, ওয়া তামুতুনা কামা তাহইয়ুন। রে আল্লাহর গোলাম, তোমার মৃত্যুটা ওই অবস্থায় আসবে, তোমার মৃত্যুটা ওই হালতে আসবে যে অবস্থায় তুমি জীবনটা অতিবাহিত করবে। এখন তোমার জীবন যদি আল্লাহকে রাজি খুশি করার ভিতরে পার হয়, তুমি যদি নামাজ রোজার মাধ্যমে তোমার জীবনটাকে পার করো, মা বাবার খেদমত, আকাবিরদের খেদমত করতে করতে যদি তোমার জীবনটা পার হয়, হে আল্লাহর গোলাম, তোমার মৃত্যুটা হবে মিঠা মৃত্যু। আর যদি আল্লাহর নাফরমানি গুনাহ করতে করতে আমার জীবনটা পার হয়, আমার কপালে মৃত্যু জুটবে তিতা মৃত্যু।
কথা কি বুঝাইতে পারলাম আপনাদেরকে? ভাই কথা বুঝতেছি তো আমরা, আলহামদুলিল্লাহ। তো ঈমানের কথা বলতেছিলাম, ঈমান বলা হয় বিশ্বাস, আর একটা ঈমান বিশ্বাস শুধুমাত্র বিশ্বাস, কিন্তু ঈমানের সাথে ইসলাম যত সময় পর্যন্ত না হব ঈমান পরিপূর্ণ হবে না। এই জন্য আল্লাহ বললেন শুধুমাত্র ঈমান নিয়ে যদি তুমি কবরে যাও তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবা না। শুধুমাত্র ঈমান নিয়ে কবরে যাইবা, জাহান্নাম থেকে বাঁচতে পারবা না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ আল্লাহর গোলাম, তোমার মরণটা যাতে এমন অবস্থায় আসে তুমি মুসলমান অবস্থায় আছো, ইসলামের হালতে যাতে তোমার মরণটা আসে। এটা বন্ধুরা আমার, আল্লাহ বললেন ঈমানওয়ালা হইয়া মরলে তোমার কাজে আসবে না, মরণের সময় ইসলাম তোমার ভিতরে থাকতে হবে। এটার দ্বারা বোঝা যায় ঈমান আলাদা বস্তু আর ইসলাম আলাদা বস্তু, বলেন ঠিক কিনা? আমি এদের প্রথম হ্যাঁ, কোন কোন ক্ষেত্রে ঈমান আর ইসলাম একই সাথে ব্যবহার করা হয়, একটা অপরের জায়গাতে ব্যবহার করা হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ঈমান আলাদা ইসলাম আলাদা। আল্লাহ বলতেছেন মরণ সময়, মরণের সময় তোমার ইসলাম নিয়ে মরতে হবে।